Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। হ্যাঁ দর্শক, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অটিজম রিসার্চ সেন্টারের গবেষণায় দেখা গেছে জন্ম থেকে মস্তিষ্কের গঠনে লিঙ্গের পার্থক্য কিন্তু বিদ্যমান থাকে। গড়পড়তা নারী শিশুদের তুলনায় পুরুষ শিশুদের মস্তিষ্কের পরিমাণ বেশি। যাই হোক, মোট মস্তিষ্কের আকারের হিসাব করার সময় মহিলা শিশুদের উল্লেখযোগ্যভাবে বেশি ধূসর পদার্থ থাকে, যেখানে পুরুষ শিশুদের উল্লেখযোগ্যভাবে বেশি সাদা পদার্থ থাকে। ধূসর পদার্থ নিউরন কোষের দেহ এবং ডেন্ড্রাইট নিয়ে গঠিত, যা সংবেদন, উপলব্ধি, শিক্ষা, বক্তৃতা এবং জ্ঞানের সাথে সম্পর্কিত তথা প্রক্রিয়াকরণ এবং ব্যাখ্যা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিপরীতে শ্বেত পদার্থ অ্যাক্সন দীর্ঘ স্নায়ুতন্ত্র দ্বারা গঠিত, যা মস্তিষ্কের বিভিন্ন অঞ্চল জুড়ে নিউরনকে সংযুক্ত করে এবং সমগ্র মস্তিষ্ক জুড়ে যোগাযোগ সক্ষম করে। অটিজম রিসার্চ সেন্টারের পিএইচডি ছাত্রী ইউমিনা খান, যিনি এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন, বলছেন, আমাদের গবেষণায় জন্মের সময় পুরুষ ও মহিলাদের মস্তিষ্কের পার্থক্য আছে কিনা সে সম্পর্কে একটা বহু পুরনো প্রশ্নের সমাধান করা হয়েছে। আমরা জানি বয়স্ক শিশুদের এবং প্রাপ্তবয়স্কদের মস্তিষ্কের মধ্যে পার্থক্য রয়েছে, কিন্তু আমাদের অনুসন্ধানগুলি দেখায় যে তারা ইতিমধ্যেই জীবনের প্রথম দিকে উপস্থিত রয়েছে, কারণ এই লিঙ্গের পার্থক্যগুলি জন্মের পরপরই স্পষ্ট হয়। তারা আংশিকভাবে জন্মপূর্ব মস্তিষ্কের বিকাশের সময় জৈবিক লিঙ্গের পার্থক্যকে প্রতিফলিত করতে পারে, যা সময়ের সাথে সাথে মস্তিষ্কে আরও লিঙ্গের পার্থক্যকে আকার দিতে পরিবেশগত অভিজ্ঞতার সাথে যোগাযোগ করে। এই এলাকায় অতীত গবেষণা যেটা, সেটা জর্জরিত একটা সমস্যা, নমুনা আকার। কেমব্রিজ দল ডেভেলপিং হিউম্যান কানেক্টম প্রজেক্টের তথ্য বিশ্লেষণ করেছেন এটা মোকাবেলা করার জন্যে, যেখানে শিশুরা জন্মের পরপরই এমআরআই মস্তিষ্কের স্ক্যান পায়। গবেষণায় 500টিরও বেশি নবজাতক শিশুর থাকার অর্থ হলো পরিসংখ্যানগতভাবে নমুনাটি লিঙ্গ পার্থক্য শনাক্ত করার জন্য আদর্শ উপাচার হতে পারে এবং মস্তিষ্কের মধ্যে যে পার্থক্য সেটা ভালোভাবে বোঝা যেতে পারে নারী এবং পুরুষের। একটা দ্বিতীয় সমস্যা হলো যে কোনো পর্যবেক্ষণ করা লিঙ্গের পার্থক্য অন্যান্য কারণ হতে পারে, যেমন শরীরের আকারের পার্থক্য। কেমব্রিজ দলটি দেখেছে যে গড়ে পুরুষ শিশুদের মস্তিষ্কের পরিমাণ মহিলাদের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি ছিল এবং জন্মের ওজনের লিঙ্গের পার্থক্য বিবেচনায় নেওয়ার পরে এটা সত্য। মোট মস্তিষ্কের আয়তনের এই পার্থক্যটি বিবেচনায় নেওয়ার পর একটি আঞ্চলিক স্তরে মহিলারা গড়ে মেমোরি এবং মানসিক নিয়ন্ত্রণের সাথে সম্পর্কিত ধূসর পদার্থের অঞ্চলে বড় পরিমাণ দেখায়, যেখানে পুরুষদের গড়ের সংবেদনশীল প্রক্রিয়াকরণ এবং মোটরের সাথে জড়িত ধূসর পদার্থের অঞ্চলের বড় পরিমাণ ছিল নিয়ন্ত্রণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।